All videos and tutorials are for informational purposes only and for educational purposes. The tutorials and videos offered at technicalbangla.com are only meant for those who are interested in moral hacking, security, access testing, and malware analysis. Hacking tutorial is against misuse of the information and we firmly advise against it.
সমস্ত ভিডিও এবং টিউটোরিয়াল শুধুমাত্র তথ্যের জন্য এবং শিক্ষাগত উদ্দেশ্যে। technicalbangla.com এ দেওয়া টিউটোরিয়াল এবং ভিডিওগুলি কেবল তাদের জন্য যারা নৈতিক হ্যাকিং, সুরক্ষা, প্রবেশ পরীক্ষা এবং ম্যালওয়্যার বিশ্লেষণ সম্পর্কে আগ্রহী। হ্যাকিং টিউটোরিয়াল তথ্য অপব্যবহারের বিরুদ্ধে এবং আমরা দৃঢ়ভাবে এটির বিরুদ্ধে পরামর্শ দিই।
dark web অভিযানের চতুর্থ পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আগের পর্বগুলোতে আমি dark web এর বিভিন্ন কোণা এবং বিভিন্ন প্রকার জিনিস সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করেছি, কিন্তু এই পর্বে আমি আপনাদের dark web এর এমন জায়গায় নিয়ে যাব যে জায়গা থেকে আপনারা হ্যাকিং, সাইবার সিকিউরিটি, বিভিন্ন ফ্ল, এই সমস্ত ভালনারেবিলিটি সম্পর্কে জানতে পারবেন। আর এই ভিডিওটির সর্বশেষে আমি আপনাদের বলে দিব সমস্ত dark web এর লিঙ্ক আপনারা কিভাবে নিতে পারেন এবং আমি আপনাদের সব dark web এর লিঙ্কগুলো প্রোভাইড করব। তো যারা এই ভিডিওটি দেখছেন সবার কাছে আমার নিবেদন, অবশ্যই লাইক বাটনে এটা প্রেস করবেন, কারণ আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক করতে ভুলে যান। এই কারণে আজ সর্বপ্রথম আপনারা লাইক করে নিন। তো সর্বপ্রথম শুরু করা যাক হ্যাকারদের একটা কমিউনিটি ওয়েবসাইট নিয়ে, যেটার নাম হেল। এটা হ্যাকারদের তৈরি করা একটা সাইট এবং এই সাইটটিতে আপনাকে রেজিস্টার হতে হবে, তারপর আপনি বিভিন্ন প্রকার হ্যাকিং রিলেটেড জিনিস পাবেন। তো আগের পার্টে আমি যেমন বিভিন্ন প্রকার সোশ্যাল মিডিয়া সম্পর্কে আপনাদের পরিচয় করিয়েছিলাম, তো ঠিক এটা তেমন, বাট এটাতে আপনার বিটকয়েনের মাধ্যমে জয়েন করতে হবে। অর্থাৎ এই যে সাইটটা, এই সাইটটাতে লগ ইন করা ফ্রি নয়, এটাতে লগ ইন করতে হলে আপনাকে এত বিটকয়েন প্রদান করতে হবে, 0.005 বিটকয়েন। তো এটা প্রোভাইড করে তারপর আপনি এই জায়গায় লগ ইন করতে পারবেন। তো এরপরে যে সাইটটা সেটা হলো হ্যাক কানাডা। এটা হলো কানাডা এবং হ্যাকিং রিলেটেড। তো এই জায়গায় বিভিন্ন প্রকার হ্যাকিং রিলেটেড জিনিস রয়েছে। তো এই সাইটটাও বাদ দিলাম। এবং এরপরে যে সাইটটা, এটা হলো হিডেন অ্যান্সার, এটা একটা মেন সাইট। তো এই জায়গায় গিয়ে আমরা বিভিন্ন প্রকার অ্যান্সার পাবো dark web রিলেটেড, যেগুলো আমাদের বিভিন্ন হ্যাকিং এর কোনায় নিয়ে যাবে। যেমন হ্যাক অ্যান্ড প্রাইভেসিতে গেলে আমরা বিভিন্ন প্রকার হ্যাকিং রিলেটেড অপশন পাবো। এবং তারপর আরেকটা রয়েছে স্ক্যাম অ্যান্ড স্ক্যামার, এটাও হ্যাকিং রিলেটেড। তো এই জায়গায় গিয়ে আমরা বিভিন্ন প্রকার হ্যাকিং রিলেটেড প্রশ্ন এবং এগুলোর উত্তর পাবো। তো এই জায়গায় আমরা বিভিন্ন প্রকার প্রশ্ন দেখতে পাচ্ছি।
তো এর ভিতর আমরা বিভিন্ন প্রকার অপশন পেতে পারি, যেমন where do you get your cyber security news from, তো আমরা সাইবার সিকিউরিটি নিউজ কোথা কোথা থেকে পাবো। তারপর how to buy safe in dark net shop, অর্থাৎ আমরা darknet এর যে সমস্ত শপিং সাইট রয়েছে ওইগুলো থেকে কিভাবে সেফ থেকে কেনা বেচা করতে পারবো। তো হিউজ জ্ঞান রয়েছে, বাট এই জ্ঞানগুলো ইলিগাল, অর্থাৎ এই জায়গায় যত জ্ঞান রয়েছে সবকিছু dark web এবং deep web রিলেটেড। তো তারপর বিটকয়েনের অ্যাডভাইস রয়েছে, তারপর how to be fully anonymous on the net এবং বিভিন্ন প্রকার জিনিস রয়েছে যেগুলো সিকিউরিটি রিলেটেড। ওকে, তো আর এই জায়গায় বিভিন্ন প্রকার স্ক্যাম সম্পর্কে বলা রয়েছে। তো বিভিন্ন প্রকার অনলাইন যে সমস্ত ফ্রড স্ক্যাম ঘটে থাকে সেগুলো সম্পর্কে এই জায়গায় বলা রয়েছে। এবং তারপর রয়েছে deep.web। তো এই জায়গায় বিভিন্ন প্রকার অপশন হ্যাকিং রিলেটেড এবং বিভিন্ন লিনাক্সের টিপস রয়েছে, যেমনটা মনে করেন how to test your website security with an inspecting proxy, এবং তারপর নিউ রাশিয়ান dark web, তারপর এরকম বিভিন্ন 13 0 2 18 এবং এই টাইপের বেশ কিছু জিনিস রয়েছে। তো এই জায়গায় গিয়ে বিভিন্ন প্রক্সি এবং বিভিন্ন প্রকার হ্যাকিং করার ওয়ে বলা রয়েছে। What is inspection proxy, তো যে জিনিস সম্পর্কে আপনি সাধারণ web এ পাবেন না সেই সব সম্পর্কে এই জায়গায় বলা রয়েছে। তো এই জায়গায় ফুল টিউটোরিয়ালও রয়েছে। তো আস্তে আস্তে আমি আরো কঠিন দিকে যাচ্ছি, যেমনটা the hackers news, এটা হ্যাকারদের জন্য একটা গুরুত্বপূর্ণ site. Learn ethical hacking online 9 course at lowest price ever. তো সব থেকে কম দামে 9টা কোর্স প্রোভাইড করবে, যেগুলো সম্পর্কে আমি আপনাদের দেখাচ্ছি। তারপর a single chatter message can crash any people iPhone, মানে একটা অক্ষর ব্যবহার করলে যে কোনো আইফোন ক্র্যাশ খাবে। তো এই যে সাইটটা, এই সাইটে লেটেস্ট সিকিউরিটি ফ্ল সম্পর্কে আপনাদের বলা হয় এবং নতুন যে সমস্ত ভালনারেবিলিটি আপনারা খুঁজে বের করতে পারবেন, অর্থাৎ যে সমস্ত ভালনারেবিলিটিগুলো রয়েছে, যেমন zero day attack. Zero day attack হলো কোনো কোম্পানি কোনো সফটওয়্যার তৈরি করলে সেই সফটওয়্যারটার ফ্ল যদি আপনি বের করে কোনোভাবে হ্যাক করতে পারেন সেটাকে জিরো ডে বলা হয়। তো বিভিন্ন জিরো ডে সম্পর্কে আপনি পাবেন যেগুলো সম্পর্কে এই সাইটে রয়েছে, তো সেটাও আমি একটু পরে বলতেছি। তারপর Microsoft do not patch a server Skype vulnerability any time soon. তো স্কাইপের একটা ভালনারেবিলিটি রয়েছে যেটা সম্পর্কে আমরা এই জায়গা থেকে জানতে পারি।
এবং তারপর get the ultimate 2018 hacker bundle, এ জায়গা থেকে মানে এই যে সাইটটা, এই জায়গায় হ্যাকিং এর যত জিনিস রয়েছে আপনাকে সব কিছুই প্রোভাইড করবে এবং আপনি এই সাইটটা থেকে হ্যাকিং এর অনেক কিছু শিখতে পারবেন। এ সিঙ্গেল, তারপর এই যে এই জায়গায় যত আর্নাবিলিটি রয়েছে সব কিছুই বলা হয়েছে। তো তারপর এই যে এই জায়গায় একটা মেলওয়্যার সম্পর্কে বলা হয়েছে এবং সব থেকে আগে সিকিউরিটি ফ্ল আপনি এই সাইটের মাধ্যমে জানতে পারবেন। তো এটা গেল এই সাইটের মেন যে জিনিস। এখন আমি আপনাদের দেখাবো যে বেস্ট ইথিক্যাল হ্যাকিং এর যে কোর্সগুলো রয়েছে আপনি সবথেকে কম দামে নিতে পারেন। তো এই জায়গায় গেলে আমরা দেখতে পারবো এই যে 9 in 1 online hacking courses, bug bounty web hacking, তো এটা একটা কোর্স। এবং তারপর রয়েছে CompTIA security plus exam professional ethical hacking using Kali Linux from A to Z, তারপর ethical hacking from scratch to advance technique, এবং তারপর learn social engineering from scratch, এবং তারপর রয়েছে learn website hacking and penetration testing from scratch, এবং তারপর রয়েছে hands on inactive penetration testing and ethical hacking. তো এই জায়গায় গেলে আমরা বিভিন্ন প্রকার যে কোর্সগুলো রয়েছে ওইগুলো নিতে পারবো। তো যেমন এই জায়গায় আমরা দেখতে পারছি, তো এই জায়গায় গেলে বিভিন্ন প্রকার যে কোর্সগুলো আমরা দেখতে পারবো। এই যে বাগ বাউন্টির যে কোর্সটা ছিল, তো অনলাইন কোর্স এই জায়গা থেকে আমরা অর্ডার করতে পারি, এটার দাম মাত্র $43। তো এই যে কোর্সটা, এই কোর্সটা আমরা এই জায়গা থেকে নিতে পারবো। তো আরো বিভিন্ন প্রকার প্রোডাক্ট রয়েছে, যেমন এই আরেকটা কোর্স, তো এটা ওকে। তারপর এই যে CompTIA security plus exam preparation, তো এই টাইপের ethical hacking using Kali Linux, তো এই জায়গায় অনেকগুলো কোর্সই রয়েছে যেগুলো বেস্ট কোর্স এবং কম দামে আপনারা নিতে পারবেন। ওকে, তো আমি এই উইন্ডোগুলো কেটে দিলাম। তো 9 কোর্স এবং 667টা ভিডিও লেসন রয়েছে। তো এই যে সাইটটা, এই সাইটটা হ্যাকার এবং হ্যাকিং শেখার জন্য খুব ভালো একটা সাইট। ওকে, তো তারপর এই যে সাইটটা, এটাতে আমি আরেকটা পেজ ওপেন করেছিলাম, যেমন এটা hacker exploiting bit message zero day vulnerability. তো এই জায়গায় একটা জিরো ডে ভালনারেবিলিটি সম্পর্কে বলা হয়েছে এবং সেটা কিভাবে ব্যবহার করতে হয় এবং কি করতে হয় সেটাও বলা হয়েছে। Get the ultimate 2018 hacker bundle, pay what you want.
তো এই জায়গায় আলটিমেট হ্যাকার একটা জিনিস। তো এই জায়গায় বিভিন্ন প্রকার কোর্স এবং বিভিন্ন জিনিস। তো এই জায়গায় learn Windows hacking Windows 10 using Metasploit. তো এই জায়গায় বিভিন্ন প্রকার লেটেস্ট যে হ্যাকিংয়ের যে টুলগুলো এবং লেটেস্ট যে জিনিসগুলো সেগুলো সম্পর্কে খুব সহজে শেখানো হয়। তো how to use computer internet blocker Linux to increase productivity. তো এই যে সাইটটা নিক্সকার্ট, এটাতে আমরা লিনাক্সের এবং হ্যাকিংয়ের টিউটোরিয়ালগুলো পাবো। তো লিনাক্স শেল স্ক্রিপ্টিং টিউটোরিয়াল, তো এই জায়গায় আমরা প্রেস করলে আমরা লিনাক্সের বিভিন্ন প্রকার টিউটোরিয়াল পাবো। তো যেমন getting started with shell programming, তারপর the shell variables and environment, তারপর এই টাইপের হাজার হাজার অর্থাৎ অনেকগুলোই স্ক্রিপ্ট এবং স্ক্রিপ্ট দিয়ে বিভিন্ন প্রকার হ্যাকিংয়ের টিউটোরিয়াল এই সাইটটায় রয়েছে। তো এই যে সাইটটা, এটাও খুব একটা ভালো সাইট, আর এই সাইট থেকে আমরা হ্যাকিংয়ের অনেক কিছুই শিখতে পারবো। তো dark web একটা সুন্দর জায়গা হ্যাকিং শেখার জন্য। তো এই আরেকটা সাইট, তো এই সাইটটাতে আমরা বিভিন্ন টিউটোরিয়াল পাবো, যেমন how to restart forgotten root password for Linux, তারপর how to install VLC 3 application veterinary on Linux. তো এই টাইপের লিনাক্সের বিভিন্ন প্রকার টিউটোরিয়াল এই সাইটটাই আমরা পাবো। তো তারপর এই যে সাইটটা দেখতে পাচ্ছি, এটা হলো deep.web। তো এই সাইটটাতে deep web সম্পর্কে বিভিন্ন প্রকার নিউজ পাওয়া যাবে। Mumbai police searches for a walked into dark web, তারপর man arrested for selling darknet drug to college student. তো এই টাইপের বিভিন্ন প্রকার জিনিস রয়েছে এই সাইটটায়, এবং এই সাইটে বিভিন্ন প্রকার ক্যাটাগরি রয়েছে, যেগুলো বিটকয়েনের সম্পর্কে, VPN, তারপর মার্কেট লিস্ট, নিউজ আর্টিকেল, তো যেগুলো হ্যাকিং এবং dark web রিলেটেড আমরা সেগুলো এই সাইট থেকে পেতে পারি। আর এই জায়গায় আমরা মাস্ট রিডের ক্যাটাগরিতে গেলে হ্যাকিং রিলেটেড বিভিন্ন জিনিস পাবো, যেমন সিকিউরিটি টিউটোরিয়াল, তারপর PGP tutorial for Tails OS। তো টেলস ওএস হলো অ্যানোনিমাস ওএস যেটাকে বলা হয়। তো এটা ব্যবহার করে আমরা ইন্টারনেটে অ্যানোনিমাস থাকতে পারি। ওকে, তো সিকিউরিটি টিউটোরিয়ালে গেলে আমরা এই জায়গায় বিভিন্ন প্রকার টিউটোরিয়ালের অপশান পাবো, যেমন encrypting your hard drive with TorCrypt, তারপর how to send short with Tor, তারপর সিকিউরিং ফায়ারফক্স, এ টাইপের অনেক জিনিস আমরা এই জায়গায় পাবো। তো ইনস্টলিং উইথ টর প্রক্সি। তো এই যে জায়গা, এই জায়গায় আমরা বিভিন্ন প্রকার হ্যাকিং রিলেটেড জিনিস পাবো।
তো এই জায়গায় basic guide on PNP tutorial, তো আমরা এই জায়গায় বিভিন্ন বেসিক জিনিস পেতে পারি, যেমন লিনাক্স সম্পর্কে এবং ইনক্রিপশন ডিক্রিপশন সম্পর্কে এই জায়গায় শেখানো আছে কালি লিনাক্স ব্যবহার করে। তারপর যে সাইটটা সেটা হলো ফ্ল্যাশ লাইট। তো এটাও dark web এর একটা নিউজ ওয়েবসাইট। তো dark web যেহেতু হ্যাকার, ক্র্যাকার এদের সাথে রিলেটেড, এই জায়গায় গিয়ে আমরা বিভিন্ন প্রকার গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেতে পারি। আর dark web এর নিউজ সাইটগুলোর বিশেষত্ব, এরা শুধুমাত্র নিউজ প্রোভাইড করে তা না, নিউজের সোর্সগুলো এরা প্রোভাইড করে, প্লাস বিভিন্ন সাইট প্রোভাইড করে। তো এই যে সাইটগুলো রয়েছে এগুলো থেকে আমরা বিভিন্ন প্রকার জিনিস শিখতে পারবো। তো এখন কথা হলো যে আমরা dark web এর এই লিঙ্কগুলো কোথায় পাবো। তো যারা আমার থেকে ইথিক্যাল হ্যাকিং এর কোর্সগুলো নিয়েছে, তো তাদের একটা ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগদান করানো হয়। তো আপনাদের আমি ফেসবুক গ্রুপে একটা টিএক্সটির মাধ্যমে ওই dark web এর সমস্ত লিঙ্কগুলো প্রোভাইড করে দিব। তো আপনারা ওই জায়গা থেকে লিঙ্কগুলো নিতে পারেন। আর যারা আমার কোর্সগুলো কেনেননি তারা ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন। ভিডিও ডিসক্রিপশন দেখে আমার কোর্সগুলো কিনে আমার কোর্সে জয়েন হয়ে ইথিক্যাল হ্যাকিং এবং সাইবার সিকিউরিটি সম্পর্কে শিখে তারপর আপনাদের এই লিঙ্কগুলোতে প্রবেশ করা উচিত। কারণ আপনি যদি সাইবার সিকিউরিটি, ইথিক্যাল হ্যাকিং সম্পর্কে কিছু নাই জানেন, তো তখন টর ব্রাউজার ইনস্টল করে এই সমস্ত করা একটা রিস্ক ব্যাপার। তো সোজা কথা, আপনি আমাদের কোর্সে জয়েন হতে পারেন। তো ডিসক্রিপশনে সবকিছু বিস্তারিত বলা রয়েছে। আর ধন্যবাদ সবাইকে। এর পরবর্তী পার্টে আমি dark web সম্পর্কে আরও গভীর গভীর জিনিস নিয়ে আসবো। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই চ্যানেলে। বাই।